হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমার আরেকটা নতুন ভিডিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর আমার মুখটা ভালো মতন দেখা যাচ্ছে না, বুঝতে পেরেছি। লাস্টের দিকে আমার মুখটা দেখতে হবে। আমি যে আজকে সেই ভিডিওর জন্য তোমাদের কাছে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি সম্পর্কে বলি, বলে বলে আবার আমার মুখটা দেখিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। আগে আমার যে ভিডিওর বিষয়, ওই বিষয়টা ব্যাপারে বলি। দেখো বন্ধুরা, এটা নিয়ে চলে এসেছি, এটা মোবাইল স্ট্যান্ড। তোমাদের এই যে ক্যামেরার সামনের দিকে দেখাইলাম, এটা বড় মোবাইলের জন্য এবং ছোট মোবাইলের জন্য। এটা হইল মোবাইল স্ট্যান্ড। মোবাইলে স্ট্যান্ড নিয়ে চলে এসেছি। এটা একেবারে সিঙ্গেল 12, মিনি JBL, double double 12, double 15, double 12, double 15। এটা হইল টুইটারের মতন আজকে আমি নিয়ে চলে এসেছি মোবাইল স্ট্যান্ড। তোমরা এইভাবে এইখানে স্ট্যান্ডটা ধুলাম, স্ট্যান্ডটা ধুয়ে এই মোবাইলটা আসতে এই মোবাইলটা এই এরকম করে তোমরা দেখতে পারবে মোবাইলে। এটা কিন্তু এরকম করে দেখতে পারবে। এটা হইল বড় বড় মোবাইল দেখার একটা স্ট্যান্ড। আর এই স্ট্যান্ডটা বের হবে তোমাদের যে কোনো বাজারে দেখলা ছোট্ট মোটোতে যে সোনালি দোকানগুলো আছে ওগুলোর মধ্যে পেয়ে যাবে এই টুইটার মোবাইল রাখার স্ট্যান্ড। এটার দাম নিবে 20 টাকা, 20 টাকাও পেয়ে যাবে, 30 টাকাও পেয়ে যাবে, 40 টাকা 50 টাকা পেয়ে যাবে। মানে এরকম স্ট্যান্ড তোমরা কিনতে গেলে তোমার কত দাম দিয়ে কিনবে সেই বিষয়ে দোকানদার তোমাকে বলে দিবে, কিন্তু 10 টাকার কমে পাওয়া যাবে না, 20 টাকা দিয়ে শুরু। এটা হলো এটা এটা এরকম করে এই যে আমি যেভাবে মোবাইল দেখেছি এইভাবে এইভাবে মোবাইল বড় বড় স্ক্রিন টাচ বা ছোটো জিও মোবাইল দেখে তোমরা মোবাইল দেখতে পারবে। নাহলে এই যে এরকম করে ভিডিও বানাইতে পারবে। এরকম করে ভিডিও বানাইছিলাম ওই যে সেদিনকা তোমাদের ধরুন ইলেকট্রিক অফিসের যে ভিডিও বানাইছিলাম, ওই তাহলে ভিডিও বানাইছি। তাহলে চলো আমি তোমাদের সাথে আবার কথা বলছি। তাহলে তোমরা দেখলে আমার বাবা আমার জন্য কি এনেছে মোবাইল স্ট্যান্ড। আরেকটি বিষয় বলে রাখি, এই যে মোবাইলের স্ট্যান্ডে তিনটা এরকম চারটা এরকম সাইকেলতে আছে। এটা হলো মোবাইলটা আটকায় রাখার জন্য। এটার দাম নিবে মাত্র 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 10 টাকার কম নেবে না। তা এটা ব্যবহার করলে প্রতিদিনকার তোমাদের ইলেকট্রিক অফিসে কীভাবে ফোন করা লাগে ওই ভিডিওটা দেখিয়েছিলাম। আশা করি তোমাদের ওই ভিডিওটা ভালো লেগেছে। ইলেকট্রিক অফিসের ফোন করার ভিডিও এবার তো সবাই এটা করতে পারবে। আর আরেকটা কথা বলে লাগি, সেদিনকে বলা হয়নি, ওই আমি যে কাস্টমার আইডিটা নিলাম ওইটা কিন্তু তোমাদের কারেন্টের বিল আছে, কারেন্টের বিলে ওই তোমাদের কাস্টমার কেয়ারের আইডিটা পেয়ে যাবে। ও আজকাল দ্বিতীয়টা ভিডিও দেখালাম, এই ভিডিওটাও মনে হয় তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যদি থাকে তাহলে আমার চ্যানেলটাকে এখনই লাইক করে কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। আমাদের ভিডিও বানাতে তো কষ্ট হয়, আর তোমাদের তো ভিডিও বানাতে তো কষ্ট হয় না। আর আমি হইলাম প্রতিবন্ধী, তোমরা যদি আমাকে যদি সাহায্য যদি করো, এবং আমার যতগুলো ভিডিও আছে, যতগুলো ভিডিওর মধ্যে আমাকে কমেন্ট করো তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, সেটাই আমি বানিয়ে তোমাদের কাছে মানে ইউটিউবে আপলোড করবো। অন্য অন্য ভিডিওর জন্য চোখ রাখতেই হবে Sd Ujjal Dhar 150-এ। ততক্ষণের জন্য টাটা।